তীব্র গরম পড়ার সাথে সাথে বেড়েছে পানীয় জলের সংকট, ভুগছে সাধারণ মানুষ। ইলামবাজার ব্লকের ঘুড়িষা অঞ্চলের ক্ষুদ্রপুর কলোনি পাড়ায় তীব্র গরমের মধ্যে দিয়ে জল সংকটের অভাব দেখা দেয় দীর্ঘদিন ধরে। স্থানীয় মানুষদের দাবি, টিউবওয়েল এবং সরকারি সাবমার্সিবল কলের জল বিগত কয়েক মাস ধরে বন্ধ হয়ে আছে। ঘুড়িষা অঞ্চল গ্রাম পঞ্চায়েতে জানানো হয় লিখিত অভিযোগ। তারপরেই পঞ্চায়েত কর্তৃপক্ষ সজাগ হয় পানীয় জলের সুরাহা করতে, কিন্তু এরপরেও জল সংকটের অভাব থেকেই গেছে। তবে নতুনভাবে সাবমার্সিবলের বসানোর পরিকল্পনা পঞ্চায়েত কর্তৃপক্ষ করেছে বলেই জানা যায়। যেখানে জল জীবন জল মিশন এই প্রকল্প প্রত্যেকটি গ্রামে কাজ শুরু হয়েছে, তার মধ্যে এক অন্য ছবি দেখা যায়। ঘুড়িষা গ্রাম পঞ্চায়েতের প্রধান তপন কুমার সরকার তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, নতুনভাবে পানীয় জলের সাবমার্সিবল জল সংকট দূর করতে কিছুদিনের মধ্যেই কাজ শুরু হয়ে এবং সাধারণ মানুষ উপকৃত হবে।
প্রতিদিন নিয়মিতভাবে যে অভিযোগগুলো আমাদের কাছে আসে সেই অভিযোগগুলো আমরা সঙ্গে সঙ্গে পানীয় জলের ক্ষেত্রে দ্রুততার সঙ্গে আমরা সেটাকে সার্ভিসিং করে দেওয়ার ব্যবস্থা করি, যেন মানুষের পানীয় জলের কোনো সংকট না থাকে। সেই কারণের জন্য ওখানে আমরা নতুন করে একটা প্রপোজাল দিয়েছি। আশা করছি খুব শিগগির আমরা ওখানে একটা নিউ সাবমার্সিবল করে দিতে পারবো, যেটা মানুষের পানীয় জলের সমস্যাটা দূর হয়ে যাবে। আগামী কিছুদিনের মধ্যেই প্রত্যেকটা বাড়িতেই জল পৌঁছে যাবে, এই ব্যাপারে আমরা বদ্ধপরিকর। পানীয় জলের সংকট আমরা কোনোভাবেই মানুষকে হতে দেবো না।
এই তীব্র গরমের মধ্যে পানীয় জল না থাকায় সাধারণ মানুষ জল সংকটের অভাবে ভুগছে। তাই আজ ক্ষুদ্রপুর কলোনি পাড়ার গ্রামের আট থেকে দশটি পরিবারের সাধারণ মানুষ একত্রিত হয়ে পথে নেমেছে।
জল একদমই পাচ্ছিলাম না, নিয়ে দরখাস্ত দিয়ে কোনো রকম ঠিক করানো হয়েছে।
হ্যাঁ।
ওই ট্যাক কামটা চলছে, কিন্তু জলে হচ্ছে না। ওই মোটর পুড়ে গেছিলো, শুধু মোটরটা ঠিক করে লাগিয়ে দিয়ে গেছে।
হ্যাঁ, সে
ওই না বেরোনোর মতনই বেরোচ্ছে, খুব কম।
আচ্ছা।
এখানে তাও ছ সাত ঘর আছে।
আচ্ছা, তো
আমাদের জল হলেই ভালো হয়।
আচ্ছা।
Bureau report, P B news.
সান হসপিটাল, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T Road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.